এই গরুটাকে গতকাল সিমেন্ট দিছি। মূলত প্রথমে গরুটাকে কীটনাশক করছি, তারপরে লিভার টনিক জিঙ্ক করছি, তারপরে হিটে আসছে, তারপরে একে সিমেন্ট দেওয়া হয়েছে। এসিআই কোম্পানির জার্সির সিমেন্ট দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আশিক ভাই, দর্শকদের আপনার পরিচয়টা।
দর্শকদের উদ্দেশ্যে আমার পরিচয়, আমার নাম আশিক, আমার খামারের নাম Ashik agro and dairy farm, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনারসা বাগবাড়িয়া।
সবসময় তো জার্সি বকনা বাচ্চাটা আপনার কাছে পাওয়া যাবে।
জি, আমি মূলত জার্সি বকনায় কালেকশন করে এবং বিক্রয় করি। আমার কাছে মোটামুটি ছোটো থেকে বীজ দেওয়া পর্যন্ত প্রেগনেন্ট সব ধরনের গরু কম বেশি থাকে। আমি দর্শক ভাইদের বলবো, আমি গরু সেল করে বেশি লাভ করি কম, আমি পাইকারি গরুটা বেশি বিক্রি করতে পছন্দ করি। দর্শক ভাইরা সবসময় আসে বাস্তব সরজমিনে আসে 20টা থেকে 2টা নিতে পারবে।
আচ্ছা,
অনেক গরু আছে আমার কাছে, সব সাইজের ক্যাটাগরির গরু আছে। দর্শক ভাইরা বাস্তব সরজমিনে আসতে হবে, আইসা দেখে শুনে নিতে হবে। আর বাস্তব সরজমিনে আসলে সবচেয়ে দর্শক ভাইয়ের কাছে জন্য ভালো, আমার জন্য ভালো, কারণ বাস্তব সরজমিনে এসে দেখে শুনে নিয়ে যেতে পারছে।
জি
তাতে কোনো মানে ভিডিও গরু অনেক সময় একটু 19-20 দেখা যায় মোবাইলের ছবির কথা, যার কারণে দর্শক ভাইরা বারবারই বলবো যে আসেন আপনারা বাস্তব সরজমিনে আসেন।
জি। আর আমরাও দর্শকদের দেখা যায় কোথায় কি পাওয়া যায়, তাদেরও উচিত এসে দেখে শুনে নেওয়া, অযথা মন্তব্য না করে দেখে শুনে নেওয়া উচিত।
জি জি জি, এসে শুনে দেখে শুনে নেন। আর একটা কথা দর্শক ভাইরা বলবো যে দর্শক ভাইরা দেখেন, আমার থেকে গরু দেখছেন, আমার একজন দালালের থেকে গরু দেখছেন, অথচ আমার কাছে না আসে দালালের কথায় মিষ্টি বেশি মধু বেশি ওর কাছে আসারই দালাল কিন্তু আমার পুনরায় আমার খামারে নিয়ে আসছে।
জি
সেক্ষেত্রে কি হচ্ছে, দালাল আসি বলছে যে ভাই কি মামা আমার জন্য 5,000 কি 10,000 রাখেন গরু প্রতি, তাহলে এটা দর্শক ভাইরা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। কারণ আমি কিন্তু আমার লসে গরু বিক্রি করবো না ভাই, যাই হোক আমার কিছু লাভ হইতে হবে, যতটুকু কম হোক বেশি আমার লাভ থাকতে হবে, আমি লসে বিক্রি করবো না।
জি, তাদের অ্যামাউন্ট তো রাখতেই হবে।
তাহলে মাঝখান থেকে যারা যে কিনবে ক্রেতা তাই সে ক্ষতিগ্রস্ত হচ্ছে,
তারা সব কিছুই বুঝতেছে, তারপর দালাল ধরে আসে।
দালাল ধরে আসে। এই জন্য বলবো যে প্রকৃত খামারের কাছে আসেন, দালালের কাছে আসবেন না আপনারা। অনুরোধ, প্রকৃত খামারের কাছে আসেন, তা জিনিসটাও খুব ভালো পাবেন, দামটাও কম পাবেন।
আচ্ছা আশিক ভাই, চলেন যে বকনা বাচ্চাগুলো দেখাবেন আমরা দর্শকদের দাম জাত বয়স সম্পর্কে জানাই।
চলুন দেখাই।
আশিক ভাই, শুরুতে এক নম্বরে জার্সি বকনাটার বয়সটা বিস্তারিত
এটা আনুমানিক বয়স 7 মাস। এটা হচ্ছে জার্সি বকনা বাচ্চা। দর্শকের বৈশিষ্ট্যগুলো দেখান, দেখেন যাতে মানে শরীরের গ্রোথ, চামড়া একদম রসুনের সুসার মতো পাতলা, বৈশিষ্ট্যগুলো দেখান দর্শক ভাই তাই বুঝতে পারবেন। এদের কাছ থেকে স্টেট, মাজাটা অনেক ভারী বা প্রশস্ত, খুবই সুন্দর এবং গ্রোথ সম্পন্ন পার্সেন্ট সম্মত বাচ্চা আর কি।
দেখি। নিপুল চারটা ঠিক আছে নাকি?
নেসটাও খাটো, উলান খুবই সুন্দর উলান ভাইয়া। দেখেন দর্শক ভাইরা দেখানে, দেখেন দেখেন কি লতবত, দেখেন দেখছেন খুবই লতবত উলান, আর বাঞ্চাটা অনেক দূরে দূরে, খুবই সুন্দর।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন। আচ্ছা, তাহলে এক নম্বরে জার্সি বাচ্চাটার বয়সটা হবে
এটা আনুমানিক বয়স 7 মাস।
7 মাস। দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছে আমি 44,000 টাকা।
দাম দর করতে পারবে?
সীমিত দর্শকের সম্মান করা হবে, সীমিত দরদামের সুযোগ আছে আর কি।
এক নম্বর জার্সি বকনাটা 44,000, সীমিত দরদাম করে নিতে পারবে।
জি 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 জি,
তারপরে 2 নম্বরে জার্সি বকনা বাচ্চাটার বয়সটা বিস্তারিত,
এটা আনুমানিক বয়স 1 বছর। এটি একটি জার্সি বকনা বাচ্চা। দর্শক ভাই সুন্দর করে দেখান, বেশ করে দর্শকের মাথার বৈশিষ্ট্যটা দেখাবেন। দেখেন মাথাটা একদমই খাটো, কপালে মাঝখানে পর্যাপ্ত পরিমাণ গর্ত আছে। আর কান দুটা দেখেন, দেখেন একদমই ছোট ছোট। দর্শক ভাইরা যারা জিনিস চিনে তারা চেনানো লাগবে না। আবার শরীরের গ্রোথটা অনেক সুন্দর, খাওয়া দাওয়া ভালো, আবার চামচুচা অনেক সুন্দর, তেল তেলা। দর্শক ভাইরা দেখান,
ওলান পালানটা দেখান।
অবশ্যই দেখাবেন। এই দেখেন উলান পালানটা দেখেন খুবই সুন্দর দেখেন। আর বান চারটা দেখেন কত দূরত্ব জায়গা নিয়ে আসে এবং অনেক দূরে ফাঁক ফাঁক আর কি। দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা টাকা দিয়ে জিনিস কিনবে দেখে নিবে।
তাহলে 2 নম্বর জার্সি বাচ্চাটার বয়সটা হবে 1 বছর।
আনুমানিক বয়স 1 বছর আর কি।
দামটা কেমন চাচ্ছেন?
ওই গরুটার দাম রাখছে আমি 65,000 টাকা।
2 নম্বর জার্সি বকনা বাচ্চাটা 65,000, দাম দশমিত করে নিতে পারবে।
জি জি, দর্শক সীমিত দাম দর করে নিতে পারবে।
তারপরে 3 নম্বরে জার্সি বাচ্চাটার বয়সটা,
এটা আনুমানিক বয়স 1 বছর প্লাস আর কি। দর্শক ভাই দেখেন এই বছরটা খুব জাত মানে খুবই ভালো, কালারটা সুন্দর, শরীরের গ্রোথটাও সুন্দর, আবার নেজের কাছ থেকে একদম স্ট্রেট, মাথাটা একদমই খাটো, কপালের মাঝখানে পর্যাপ্ত পরিমাণ গর্ত আছে, কান দুটো ছোট ছোট। আবার গলা দেখেন, গলাতে কোনো ঝুল বা কম্বল নাই। আর নেজের স্ট্রেকটা, মাথার স্ট্রেকটা দেখেন দর্শক ভাই সুন্দর করে, নেজটাও খাটো দেখান দর্শক ভাইরা, দর্শক ভাইরা দেখুক। আর উলান পালানটা দেখেন, এই দেখেন, দেখেন একদম থমথমে উলান, একদম থমথমে উলান।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
আর বান চারটা অনেক দূরে দূরে দেখেন দর্শক ভাই, দেখেন বান কত দূরত্ব জায়গা নিয়ে আসে।
আচ্ছা, তাহলে 3 নম্বরে জার্সি বাচ্চাটার বয়সটা হবে 1 বছর প্লাস।
1 বছর প্লাস, 1 বছর উপরে আছে আর কি।
দামটা কেমন রাখছেন?
গরুটার দাম রাখছে আমি 66,000 টাকা।
3 নম্বর জার্সি বকনাটা 66,000, সীমিত দরদাম করে নিতে পারবে।
জি, 66,000 টাকা, সীমিত দরদাম করতে পারবে ভাইয়া।
তারপরে 4 নম্বরে জার্সি বকনাটার বয়সটা বিস্তারিত হয়,
এটার আনুমানিক বয়স 13 মাস। এটা অল্প সময়ের মধ্যে হিটে আসবে। বাচ্চাটার মাথার বৈশিষ্ট্য দেখান, দেখেন মাথাটা একদমই ছোট, কাজলা মাথা ভাইয়া। আর কপালে মাঝখানে পর্যাপ্ত পরিমাণ গর্ত আছে, কান দুটো ছোট ছোট, আবার গলায় কোনো বিন্দু পরিমাণ ঝুল নাই। শরীরের গ্রোথটা খুবই সুন্দর, শরীরের গ্রোথটা খুবই সুন্দর। দর্শক ভাইরা দেখান,
ওলান পালানটা দেখি।
দেখান দর্শক ভাই সুন্দর করে দেখান, দেখেন মাথাটা অনেক ভারী। আর উলানটা দেখান দর্শক ভাই, কত সুন্দর উলান দেখান, এই দেখেন খুবই সুন্দর।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
আর চাম উলানের চামড়াটা অনেক পাতলা।
তাহলে 4 নম্বর জার্সি বাচ্চাটার বয়সটা হবে 13 মাস।
13 মাস, আনুমানিক বয়স 13 মাস। জি, এই গরুটার দাম রাখছে আমি 67,000 টাকা।
দামটা কেমন চাচ্ছেন? 4 নম্বর জার্সি বকনাটার দাম 67,000, সীমিত দরদাম করে নিতে হবে।
জি, 67,000 টাকা, সীমিত দর্শকের সম্মান করা হবে।
তারপরে 5 নম্বরে জার্সি বকনা বাচ্চাটার বয়সটা বিস্তারিত হয়,
এটির বয়স আনুমানিক বয়স 13 মাস। এই বাচ্চাটা খানেওয়ালা, খুবই খানেওয়ালা এবং অরিজিনাল বিস্কিট কালারের একটি জার্সি বকনা। মাথার বৈশিষ্ট্য দেখান, বিশেষ করে দেখেন মাথাটা একদমই ছোট, কপালের মাঝখানে পর্যটন গোতার কান দুটা দেখেন ভাইয়া একদমই ছোট কান, গলাটা শুকনো মরা, আবার চামড়া একদম রসুনের চুচার মতো পাতলা, শরীরের গ্রোথটা অনেক সুন্দর।
আবার নেদের কাছে না একদম স্ট্রেট, কালারটা সুন্দর বিস্কিট কালার, নেসটা খাটো দর্শক ভাইরা দেখান। আর উলান পালানের চামড়াটা দেখান, দেখেন ভাই কি পাতলা, দেখেন একদম কাগজের মতো পাতলা, যেখানে ধরবেন সেখানে বলবে।
ঠিক আছে, নিপুল চারটা ঠিক আছে।
আর নিপুল চারটা অনেক দূরে দূরে, উলানের চামড়াটা খুবই পাতলা ভাইয়া।
আচ্ছা, তাহলে 5 নম্বর জার্সি বাচ্চাটার বয়সটা হবে
এটা আনুমানিক বয়স 13.5 থেকে 14 মাস।
13.5 থেকে 14 মাস।
জি, এটার দাম রাখছে আমি 72,000 টাকা।
দামটা কেমন রাখছেন? বন্ধুরা, 5 নম্বর জার্সি বাচ্চাটার দাম ছিলেন 72,000।
জি,
তো এটা সীমিত দরদাম করে নিতে পারবেন। মাশাআল্লাহ, 6 নম্বরে সুন্দর একটা জার্সি বকনা বাচ্চা দেখছি। আশিক ভাই, 6 নম্বরের জার্সি বাচ্চাটার বয়সটা বিস্তারিত।
এটা মিনি জার্সি ভাই, এটা যাতে মিনি জার্সি, এটি খুবই একটা হাই পার্সেন্টের জার্সি বকনা বাচ্চা। দর্শক ভাইরা যারা চিনে তাদের আর বোঝানো লাগবে না বা বলা লাগবে না। মাথার বৈশিষ্ট্য দেখান, দেখেন মাথাটা একদমই ছোট, আর মাথাটা অনেকটা সরু, দেখেন সামনের অংশটা অনেক সরু, আর কপালের মাঝখানে পর্যাপ্ত পরিমাণ গর্ত।
মাথাটা অনেক ভালো আসছে,
জি, অনেক ভালো। আমার শরীরের কালারটা খুবই সুন্দর, বিস্কিট কালার, চামড়া পাতলা, কিন্তু একটু গায়ে হালকা কাবু আছে। দর্শক ভাইরা দেখান।
একটু কাপড় যত্ন নিতে হবে আর কি।
জি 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 জি, এটা অরিজিনাল মিনি জার্সি, জাতমান এবং পার্সেন্টেও উন্নত আছে। দর্শক ভাইরা দেখান সুন্দর করে,
ওলান পানটা দেখি ভাই।
অবশ্যই দেখাবেন। দেখান যে উলান পালানটা দেখান, দেখেন বানচাটা অনেক দূরে দূরে, বানচাটা অনেক সুন্দর।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
জি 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 জি, নিপুল চারটা অনেক বড় বড়।
6 নম্বরে জার্সি বাচ্চাটার বয়সটা তাহলে রেডি।
এটা রেডি বাচ্চা, অল্প সময়ের মধ্যে হিটে আসবে। আমি কৃমিনাশক করে লিভার টনিক জিঙ্ক করছি বাচ্চাটাকে।
আচ্ছা, তাহলে স্বল্প সময় হেঁটে চলে আসবে আশা করা যায়।
জি, এবং এই গরুটাকে খুরা রোগের ভ্যাকসিনও দেওয়া আছে।
দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে 75,000 টাকা।
6 নম্বর জার্সি বাচ্চাটার দাম 75,000, সীমিত দরদাম করতে হবে।
জি, সীমিত দরদাম করে দর্শক ভাইরা নিতে পারবে।
তারপরে 7 নম্বরে জার্সি বকনা বাচ্চাটার বয়সটা বিস্তারিত হয়।
এটা আনুমানিক বয়স 13.5-14 মাস। এটা অল্প সময়ের মধ্যে হিটে আসবে। দর্শক ভাইয়ের এই বাচ্চার বৈশিষ্ট্যটা দেখান, যে মাথাটা দেখান, মাথার মাঝখানে পর্যাপ্ত পরিমাণ গর্ত প্লাস মাথাটা কাজ আর কানটা দেখান ভাই লমে ভরা, একদম লোমে ভরা।
পছন্দ ভর্তি। জি,
দর্শক ভাইরা দেখান, দর্শক ভাই টাকা দিয়ে জিনিস কিনবে, এরম জিনিস যেন মিলায় নাই। জার্সি বললে জার্সি না, এরকম পার্সেন্ট থাকতে হবে জার্সির মধ্যে। মাথা সোজা করে এখন ভাই,
আচ্ছা, ওলান পানটা দেখি ভাই।
অবশ্যই দেখাবো। এদের নেসটা খাটো, দেখেন মাথাটা অনেক ভারী বা প্রশস্ত। আর উলানটাও দেখেন দর্শক খুবই সুন্দর, দেখান শুধু খুবই সুন্দর, আবার অনেক শান্ত প্রকৃতিরই আর কি।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন। তাহলে 7 নম্বর জার্সি বকনা বাচ্চাটার বয়সটা 13.5 থেকে 14 মাস।
14 মাস।
দামটা কেমন রাখছেন?
এই গরুটার দাম রাখছি আমি 77,000 টাকা।
বন্ধুরা, 7 নম্বর জার্সি বকনা বাচ্চাটার দাম ছিলেন 77,000।
যে দর্শক ভাইরা গরু দেখবে, গরুর জাতমান এবং দাম মিনিমাইজ করবে, নির্ণয় করবে যে আসলে বেশি চাইছি কম চাইছি।
তো প্রতিটি বকনার দামই সীমিত করে নিতে পারবে।
জি, সীমিত সুযোগ আছে দর্শক ভাইরা, আসলে একদমই তো বিক্রয় করা সম্ভব না।
তারপরে 8 নম্বরে জার্সি বকনা বাচ্চাটার বয়সটা বিস্তারিত ভাই।
এটা একটা রেডি বকনা বাচ্চা, জার্সি বকনা বাচ্চা। বকনা বাচ্চাটার মাথাটা দেখান এবং খুবই জাতে মানে উন্নত, কালারটা সুন্দর, বিস্কিট কালার, খাবার দাওয়া ভালো। বৈশিষ্ট্যগুলো দর্শক ভাইরা আগে দেখান। তো দেখেন কি খানেওয়ালা, আর মাথাটা একদমই ছোট, আবার কান দুটো একদম ছোট। আবার দেখেন চামড়া একদম কাগজের মতো পাতলা। এই গরুটার বিগত দিন ল্যাম্পি স্কিন বের হয়েছিল, কিন্তু এখন ভালো হয়ে গেছে। দেখেন একদম ভালো হয়ে গেছে ভাইয়া।
এ পাশে অতটা বোঝা যাচ্ছে না,
না না বোঝানো যাচ্ছে না, মানে একদম সুস্থ ভালো। যারা চেনে বা জানে তারা বুঝতে পারবে ভাইয়া। আর এই লাম্পি স্কিন এমন একটা রোগ যে গরুর হয় পুনরায় আর কোনোদিন গরুর কোনো ভাইরাস আক্রান্ত করতে পারবে না।
এই রিস্কটা আর থাকলো না আর কি।
জি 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 জি, কোনো রিস্ক থাকবে না।
ওলান পালানটা দেখি,
আর উলান পালান খুবই সুন্দর, জাতে মানে খুবই উন্নত। দেখেন দেখেন উলান পালান কি একদম ভাইয়া, জাতে মানে খুবই উন্নত গরুটা ভাইয়া।
ওলান পালান ভালো দেখা যাচ্ছে, নিপুল চারটা ঠিক আছে।
দেখেন বান কত বড়, অনেক বড় বড়, আবার উলানের চামড়াটা পাতলা সুন্দর, দেখছেন?
আচ্ছা, তাহলে 8 নম্বরে জার্সি বকনা বাচ্চাটা এটা রেডি।
জি, রেডি বকনা বাচ্চা।
এই যে এই সাইডটাতে লাম্পে কিছুটা বোঝা যাচ্ছে আর কি,
এই যে ভাই একদম ভালো হয়ে গেছে। আপনি দেখেন, আপনি হাত দিয়ে লাইট সাইড দেখেন, একের কোনো সমস্যা নাই কিন্তু।
মানে পুরো প্লেন হয়ে গেছে আর কি, খালি ওই দাগটা দেখা যাচ্ছে এটাই।
না, সর্বোচ্চ একটু দাগ দেখা আছে, কোনো সমস্যা নাই। জি, তাছাড়া যে কোনো সমস্যা ঘা এরকম অনেক আগে ভালো হয়ে গেছে, এটা পর্যায়ক্রমে মিলে যাবে আর কি।
আচ্ছা, তাহলে 8 নম্বরে জার্সি বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এই গরুটার দাম রাখছি ভাই আমি 82,000 টাকা।
বন্ধুরা, 8 নম্বর জার্সি বকনা বাচ্চাটার দাম ছিলেন 82,000।
জি, গরুটার বৈশিষ্ট্য খুবই সুন্দর, পার্সেন্টও ভালো। দর্শক ভাইরা যারা চিনে তারা নতুন করে বোঝানো লাগবে না বা বলা লাগবে না।
দাম দর কিছুটা করে নিতে পারবে। মাশাআল্লাহ, 9 নম্বরে বড় সড়ো সুন্দর একটা জার্সি বকনা দেখছেন। আশিক ভাই, 9 নম্বরের জার্সি বকনাটার বয়সটা বিস্তারিত।
এটি একটি রেডি বকনা বাচ্চা না, গতকাল আমি বীজ দিয়েছি ভাইয়া, গতকাল সিমেন্ট দিয়েছে, বকনা হিটে আসছিল, গতকাল সিমেন্ট দিয়েছে।
এটা গতকাল বীজ দেওয়া হয়েছে।
বৈশিষ্ট্যগুলো এখনো লক্ষণটা দেখান, তাই দর্শক ভাইরা বুঝতে পারবে।
মাথাটা অনেক সুন্দর দেখছেন।
জি জি, মাথাটা খুবই সুন্দর, ছোট, চোখ দুটা বড় বড়, কপালে মাঝখানে বর্তমান গর্ত আছে, নেজটা খাটো, আমার নেজের কাছ থেকে স্ট্রেট। প্রথমে কৃমিনাশক করছে, তারপর লিভারটনিক জিঙ্ক করে হিটে আসছে, তারপর সিমেন্ট দিছে। দেখেন এখনো এ আসছে, দেখেন দেখেন এখনো দেখান দর্শক।
আচ্ছা, মিউকাস সাইজে দেখা যাচ্ছে। আচ্ছা
জি, কালকে সিমেন্ট দিছি ভাইয়া। দর্শক ভাইরা দেখান, এদের নেজটাও দেখান একদমই খাটো, অবশ্যই দেখাবেন।
আচ্ছা, ওলান পালানটা দেখি ভাই,
খুবই সুন্দর উলান, আর খুবই শান্ত ভাই, হেভি শান্ত গরু, খুবই শান্ত গরু আসলে।
অনেক শান্ত দেখছি, ঠিক আছে। নিপুল চারটা।
এত বড় গরু, বানচাটা দেখেন কলা বান ভাইয়া, কত সুন্দর সুন্দর, আর ফাঁক ফাঁকে অনেক।
বন্ধুরা দেখছেন 9 নম্বর জার্সি বকনা, এটা বীজ দেওয়া হয়েছে গতকালকে।
জি,
তো আশিক ভাই, দামটা কেমন রাখছেন?
এই গরুটার আমি দাম রাখছি 87,000 টাকা,
বন্ধুরা, 9 নম্বর জার্সি বকনাটা 87,000, দাম দর এটা কিছুটা করে নিতে পারবে।
সীমিত দর দাম করাবে। দর্শক গরুটা দেখাবেন, গরুটা গ্রোথ দেখান, নেদের কাছ থেকে নিশ্চয় সমস্ত বৈশিষ্ট্যগুলো দেখান দর্শক ভাইয়ের। চোখ দুইটা বড় বড়, টানা টানা, গলায় কোনো ঝুল বা কম্বল নাই, একদম সীমিত দামে ভাইয়া।
আশিক ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চাইলে?
দর্শকদের উদ্দেশ্যে প্রথম পরামর্শ হচ্ছে যে আমি যে প্রথমে বললাম যে ভাই দর্শক ভাইরা দালাল ধরে আসবেন না, ডাইরেক্ট খামারে আসবেন, কারণ দালাল ধরে আসছেন পরে তো নিচ্ছেনই, কিন্তু মাঝখান থেকে বেশি দামে নিতে হচ্ছে, এটা আপনি ক্ষতিগ্রস্ত। আর একটা কথা হলো, আজকে যে গরুগুলো আমি দেখাইছি দর্শক ভাইদের, গরুগুলা জাতমান এবং দাম আরও অন্যান্য ভিডিও দেখে আরও অনেকে বিক্রি করে এদের সঙ্গে কম্পেয়ার করবেন যে আসলে আমি বেশি চাইছি কি কম চাইছি।
জি,
আমার গরুটার জাতটাও দেখবেন এবং সুস্থ সবল আছে প্রত্যেকটা গরু, কোনো গরু অসুস্থ নাই এবং জাত মাত্রা আমি আশা করি যে মোটামুটি ভালোই আছে। দর্শক ভাইরা দেখেন, দেখে বাস্তব সরজমিনে না আসেন, আসি কালেকশন করে নিয়ে যান আপনারা।
তো যে বকনা বাচ্চাগুলো আজকে দেখালেন এগুলো দিয়ে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা নাই তো জাতমান পার্সেন্ট হিসাবে?
না ভাই, আসলে জার্সি গরু না না না, এটা কোনো প্রকার ক্ষতি করে সর্বনিম্ন এই গরুগুলো দুধ সর্বনিম্ন হলে 10 লিটার হবে,
সর্বনিম্ন 10 লিটার আশা করা যায়।
সর্বনিম্ন 10 লিটার আশা করা যায়।
আচ্ছা,
আর জার্সি গরু তো এটা রোগ বালাই কম, এটা বাচ্চাটা কনসেপ্ট করে দ্রুত ভাইয়া, ঠিক আছে।
জি,
আর হচ্ছে রোগ বালাই প্রতিরোধ ক্ষমতা এদের বেশি, খাবার রুচিটাও বেশি। এজন্য বলবো যে গরিব মানুষ বা মধ্যবিত্ত ফ্যামিলির জন্য জার্সি গরুটা খুবই পারফেক্ট।
বা যাদের বাজেটও কম তাদের জন্য ভালো।
জি, আবার দামটা কিন্তু ফ্রিজিয়ানের তুলনামূলক অনেক কম ভাইয়া।
জি
অনেক খামারে আছে যে ফ্রিজিয়ান গরু করে কিন্তু ওরা লসের সম্মুখীন হয়, এখন জার্সি করছে, অনেক খামারে আছে ভাইয়া। আর জার্সি গরু বর্তমানে চাহিদাও ভালো আছে, আবার জার্সি গরু সব দিক দিয়েই ভালো এক কথায়।
জি, আচ্ছা আশিক ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।